সারাদিন না খাইয়া ডায়েট কইরা শুকাইয়া সন্ধ্যাবেলায় যদি এক প্লেট রসমালাই সাথে এক প্যাকেট পাউরুটি নিয়ে কপাকপ খাইতে থাকি, তাহলে কি আমি শুকাইতে পারমু? কি ভাবছেন গাইস, এটা আমার কথা? মোটেও না, এটা হচ্ছে আমার জামাই বেডার কথা। কি কমু দুঃখের কথা গাইস, মুই যে এত এত মিষ্টি ভজন রসিক মানুষ, সামনে মিষ্টি দেখলে মনে হয় কি মিষ্টি আমার কইতাছে খা খা, পরেরটা পরে বোঝা যাবো, তাড়াতাড়ি খাইয়া ফেলা, তোর জন্যই তো আমি সৃষ্টি হইছি। মানুষ যে কেমনে এত মিষ্টি খাইতে পারে আমার না দেখলে আমি আসলেই বুঝতাম না। বিশ্বাস করেন গাইস, এই যে এক প্লেট রসমালাই দেখতেছেন, এইগুলা খাইতে আমার মাত্র পাঁচ মিনিট টাইম লাগছে। তাহলে চিন্তা করেন আমি কতটা মিষ্টি ভজন রসিক মানুষ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি দেখে কিন্তু একটি গঠনমূলক কমেন্ট করবেন, যাতে আপনার বাসায় যেতে আমার একটু সুবিধা হয়। আর প্লিজ সবাইকে বলতেছি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, যদি সময় না হয় ভিডিওটা পরে দেখবেন, কিন্তু টানাটানি চলবে না। ভিডিও টানলে আপনারও ক্ষতি, পাশাপাশি আমারও ক্ষতি। আর ওই যে প্রথমেই বললাম আমার জামাই বেটা কি বলছে, হ্যাঁ গাইস এটাই হচ্ছে বাস্তব কথা। কারণ আমি এত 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 গুলুমুলু, আমার জামাই বলে যে তুমি গুলুমুলু ঠিক আছে, কিন্তু তোমার এত সুন্দর কিউট একটা চেহারা, তুমি যদি গুলুমুলু না হয়ে পারফেক্ট ওজনে থাকো তোমাকে দেখতে আরও বেশি কিউট লাগবে, মানে পুরাই কিউটির ডিব্বা। আসলে কি সত্যি গাইস আমি কি কিউট? আমি আসলে জানি না, যাই হোক মজা করে বললাম। আর এই যে রসমালাই দেখতেছেন, রসমালাই যে আমার কি পছন্দ কি বলবো, রসমালাই আনলেই সাথে আমার পাউরুটি লাগবে। আর পাউরুটি দিয়ে এইভাবে রসমালাই বেশি করে ঝোল ঢেলে তারপর আরেকটা দিয়ে চাপা দিয়ে আমি কামড় দিয়ে দিয়ে খাই, মুখের মধ্যে গেলে আহা হা, কি যে শান্তি, কি যে মজা। আমরা হচ্ছি বাঙালি ভোজন রসিক মানুষ, না খেলে কি হয়, কিন্তু আমার জামাইরে কে বুঝাইবো গাইস। আর এই যে দেখেন দেখেন পাউরুটির অবস্থা, খাইতে খাইতে কত দূর আনছি। আর এই ভিডিওটা কিন্তু রসমালার ভিডিওটা কিন্তু গত সপ্তাহে, আপনারা আবার এখানে বললেন না আল্লাহ রে আল্লাহ ভিডিও কত খায়, রসমালাই খাইলো আবার দুধের সর দিয়ে রুটি খাচ্ছে। না, দুধের সর দিয়ে রুটি হচ্ছে আজকেই খাচ্ছি, সন্ধ্যার টাইমে একটু আগেই খেলাম। আর রসমালার ভিডিওটা হচ্ছে এক সপ্তাহ আগের, কিন্তু যেহেতু ভিডিওটা আপলোড করা হয়নি ভাবলাম যেটার সাথে আমি ভিডিওটা মিলিয়ে আপলোড করে দিই। আর এই যে স্বরের কথা কি বলবো গাইস, মনে হয় কি স্বরটা আমাকে বলছে শোভা তোর মুখের মধ্যে দে আর আমি তোর মুখের পেটের মধ্যে চলে যাই। আহা হা, কি যে বলবো, এত খাদন রসিক মানুষ কিভাবে শুকাবে বলেন। বিশ্বাস করেন গাইস, আমি যদি তিন দিন না খেয়েও থাকি আমার মুখ দেখলে কেউ বলবে না যে আমি তিন দিন না খেয়ে আছি। আর আমার জামাইরে প্রেমের সময় যেমন দেখছি, বিয়ার পরও তেমন দেখছি, দুই বাচ্চার বাপ হওয়ার পর ঠিক তেমনই আছে। দুই বাচ্চা অলরেডি এখন বড় হয়ে গেছে, তারপরও আমার জামাই বেটা কিন্তু সেমই চেহারার সেমই ওজনের ঠিক তেমনই আছে। আর আমি যত দিন যায় আর ততই বুড়ি হচ্ছি। সারাদিন ডায়েট করে না খেয়ে শুকাই, সন্ধ্যা হইলেই আমার এত খিদা লাগে গাইস, তখন আমার জামাই আমার শুকনা মলিন মুখটা দেখা বলে কি খাইবা বউ বলো, তখনই আমি আবদার করি আমার জন্য মিষ্টি জাতীয় কিছু না আনো।
মানে সারাদিন যদি ভাতও না খাই আমার খারাপ লাগে না, মানে মিষ্টি জাতীয় জিনিস দেখলে আমি ডায়েটের কথা পুরাই ভুইলা যাই। আরেকটা গোপন কথা আপনাদের লগে শেয়ার করি, আমি প্রতিদিন ডায়েট করে সন্ধ্যা পর্যন্ত ডায়েট করি, সন্ধ্যা হইলে এত এত ভারী খাবার খাই, খাওয়ার পর কই কি না আজকের থেকে ডায়েট করলাম যাই করলাম কালকে থেকে আর খামো না, পরের দিন সেম কাহিনী করা করি। আমার জামাই কয় তোমার আর ডায়েট করা হইলো না। কি কমো গাইস, আপনাদের লগেও কি এরকম কাহিনী হয় একটু কমেন্ট করে জানাই।
মানে
খাওয়ার পরে আমার মনে পড়ে যে আজকের থেকে যাই করলাম কালকের থেকে পুরা ডায়েট করব, খাওয়ার আগে কেন মনে পড়ে না আমার। আর আমি যখন অসুস্থ থাকি আমার কাছে সবচাইতে পারফেক্ট এবং মজাদার এবং ঝটপটে খাবার হচ্ছে দুধ দিয়ে পাউরুটি। আচ্ছা, আপনাদের কাছে রসমালাই দিয়ে পাউরুটি বা দুধ দিয়ে পাউরুটি সর দিয়ে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। কিন্তু যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার এত ন্যাকা ন্যাকা কথা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you for watching. Allah Hafiz.